বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি আহিরিতলা ঘাটে, দেখতেই পাচ্ছ আহিরিতলা ফেরিঘাট। তো আমি এখান থেকে এখন যাব বাঁধাঘাট, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর ওখান থেকে যাব সালকিয়া। আজকে হচ্ছে সালকিয়া শীতলা মায়ের স্নান যাত্রা শোভাযাত্রা। তো দেখো আমি একদম চলে এসেছি বাঁধাঘাট, আর এই হচ্ছে ফেরিঘাট থেকে আমরা বাইরের দিকে যাচ্ছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো সাইডে সকলে স্নান করছে। তো সকালবেলা এখানে সকলে স্নান সেরে উপবাস করেছে, সবাই স্নান সেরে যারা ডন্ডি কাটবে তো তাদেরই দেখাচ্ছি তোমাদের। দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড় হয়েছে। এই দেখো এখানে শীতলা মায়ের আহ কোনো একটি মায়ের ছাতা দেখতে পাচ্ছি। এই দেখো সকলে জল তুলছে, প্রচুর প্রচুর ভিড় হয়েছে। তো এখনো অনেক স্নান যাত্রা বাকি আছে, তো এখনই এত ভিড় দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে পুরো স্নান যাত্রা আজকে দেখাবো। আর আমরা এখন এখান থেকে যাব বড় মার কাছে, তো দেখতে থাকো। আমাদের হাওড়া শহরে যে সমস্ত ঐতিহ্যবাহী পুজো কিংবা উৎসব রয়েছে তারই মধ্যে উল্লেখযোগ্য একটি উৎসব হলো শ্রী শ্রী শীতলা মাতার স্নান যাত্রা। এই দিন সালকিয়ার আশেপাশের গ্রামগুলো থেকেও শীতলা মাকে নিয়ে আসা হয় এই বাঁধাঘাটে। ছোট মায়ের সঙ্গে দর্শন করিয়ে স্নান করিয়ে পুনরায় নিজ নিজ মন্দিরে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। তো আমরা ফেরিঘাটের বাইরে চলে এসেছি, দেখতে পাচ্ছ সকলে ডন্ডি কাটতে কাটতে যাচ্ছে। আর আরো অনেক দর্শনার্থী রয়েছে যারা যাচ্ছে এখন বাঁধাঘাটের দিকে স্নান সারতে। তো পুরো রাস্তাটা জল দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো দেখতে পাচ্ছ আট থেকে আশি যে কোনো বয়সের মানুষই এই ডন্ডি কাটতে পারে। তো আমরা যেতে যেতে দেখতে পেলাম একটি জগন্নাথ দেবের মন্দির, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরপর আরো একটা মন্দিরও রয়েছে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো এখানে দেখতে পেলে একটা মন্দির রয়েছে। তো এখানে কিছু ডালাও বিক্রি হচ্ছে আজকে বড় মায়ের পুজো দেওয়ার জন্য। তো তোমরা চাইলে এখান থেকে ডালা কিনেও নিতে পারো। আজ এই শীতলা মায়ের স্নান যাত্রার জন্য মন্দিরগুলো খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর দেখো প্রচুর প্রচুর মানুষ ডন্ডি কাটতে কাটতে যাচ্ছে। তো দেখতে পেলে আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। এখানটা দেখো পুরো বাঁশ দিয়ে পুরো রাস্তাটা ঘিরে দেওয়া হয়েছে। আর আজকের দিনে আহ সমস্ত গাড়িও বন্ধ রাখা হয় এই রাস্তায়।
এই সালকিয়াতেই হয় বড়মার পুজো, যা আসলে শীতলা মাতা। লৌকিক মতে এখানকার শীতলা মাতারা সাত বোন। এনাদের মধ্যে অরবিন্দ রোডে প্রতিষ্ঠিত শীতলা মাতা বড় বোন। এটি বড়মার মন্দির নামেই বিখ্যাত। প্রতিদিন এই মন্দিরে বহু ভক্তের সমাগম ঘটে। শীতলা মাতার উল্লেখ আছে পুরাণ কথাতেও। প্রতি বছর মাঘ মাসে মাঘী পূর্ণিমা তিথিতে ছয় বোন সহকারে শীতলা মাতা স্নানযাত্রা বের হয়। খুব ঘটা করে উৎসবের আমেজে এই স্নানযাত্রা পালন করা হয়। প্রায় আড়াইশো বছর ধরে চলে আসছে এই রীতি। এই দিন স্নানযাত্রা দেখতে ভিড় করে অগণিত ভক্ত। এই দেখো আমরা চলে এসেছি কথা বলতে বলতে একদম বড়মার মন্দিরের সামনেই। তো দেখতেই পাচ্ছ মন্দিরের গেটটা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর যার উপর লেখা আছে বড় মা বলে। আর এই দেখো এখানে প্রশাসন ব্যবস্থাও নেওয়া হয়েছে, কারণ আজকে প্রচুর ভিড় হতে চলেছে, যাতে মানুষের সেফটি থাকে সেই জন্যে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ এবার বড় মা মন্দির থেকে বের হবে স্নান যাত্রার জন্য, তারই আয়োজন চলছে। তো প্রচুর প্রচুর মানুষের ভিড় হয়েছে, দেখতে থাকো। আর কারা কারা হাওড়া থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর এই দেখো তোমাদেরকে একটু জুম করে দেখালাম, এখানে হচ্ছে বড় মার ছাতা বাইরে বেরিয়ে পড়েছে। এই ছাতাটি রূপোর তৈরি। আর এই দেখো বড় মার সেই ব্যানার আসছে, দেখতেই পাচ্ছ বড় মা লেখা আছে, বিশাল বড় ব্যানার এটা চলে এসেছে। আর বড় মাকে বার করলে তার আগে এই ব্যানারটি যায়। দেখতেই পাচ্ছ বড় মা স্নান যাত্রা বলে লেখা আছে এই পতাকাগুলোর মধ্যে। এর পেছনে প্রচুর ব্যায়াম পার্টিও এসছে, দেখতে পাচ্ছ। এই দেখো বাজনা বাজাচ্ছে। তো এরকম প্রচুর প্রচুর সং করা হয়, বাজনা করা হয় এই স্নান যাত্রাতে।
কথাতেই আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। দেখতেই পাচ্ছ বড় মার নামে সকলে ধ্বনি দিচ্ছে। তো এটা একটা হাওড়াবাসীর কাছে বিশাল বড় আবেগ। তো দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর লাখ লাখ ভিড় হয়ে মানুষের ভিড় হয়েছে, কারণ আমরা সাধারণত দেখে থাকি দুর্গাপুজোর মণ্ডপে এইরকম ভিড়। তো আজকে দেখতে পাচ্ছি সালকিয়ার যে স্নান যাত্রা চলছে, তো সেখানেও এরকমই ভিড় হয়েছে। আর বড় মাকে বার করা হচ্ছে বাইরে, দেখতেই পাচ্ছ স্নান যাত্রার জন্য। এ দেখো প্রচুর মানুষ মায়ের নামে ধ্বনি দিচ্ছে। তো তোমাদেরকে আমি দেখাবো মাকে।
একেবারে মন্দির থেকে বড় মা এই মুহূর্তে বেরিয়েছে ভক্তদের দর্শন দিতে। বড় মা ধীরে ধীরে সালকিয়া চৌরাস্তার দিকে এগিয়ে যাবে। অগণিত ভক্ত এখানে রয়েছে, দর্শনার্থী রয়েছে, তারা দর্শন করছে। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা।
এই দেখো বড় মার মূর্তিটি দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। মাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর মায়ের পালকিটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, পুরো ফুল দিয়ে সাজানো হয়েছে। আর আজকের দিনে মা সকল ভক্তদের মধ্যে আশীর্বাদ দেবে। তো দেখতেই পাচ্ছ মা চলে যাচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ পুরো উত্তর হাওড়ার দিকটা আজকে মা পুরো ঘুরবে, তারপর স্নান করতে যাবেন। আমার আসতে একটু দেরি হওয়ার কারণে আমি মন্দিরে প্রবেশ করতে পারিনি, তবে বড় মাকে নিয়ে চলে যাওয়ার পর আমি মন্দিরে এসেছিলাম, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। চলো মন্দিরের ভেতরে আমি এখন প্রবেশ করছি, আর মন্দিরের ভেতরটা তোমাদেরকে আমি দেখাবো। এই দেখো ভেতরটা ভীষণ সুন্দর লাগছে, পুরো ফুল দিয়ে সাজানো হয়েছে, আর প্রচুর প্রচুর ভক্তের ভিড় দেখতে পাচ্ছ ভেতরে, সকলে পুজো দেবে বলে ভেতরে এসছে, আর প্রচুর মানুষ দণ্ডি খাচ্ছে। এই দেখো ওপর দিকটা দেখো, খুব সুন্দর লাগছে। তোমরা যারা সালকিয়া বা হাওড়া থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।